আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কথায় কথায় কিন্তু বলি, কেউ বেশি কথা বললে, কেউ উল্টো পাল্টা বললে আমরা কিন্তু বলি পাগলা গারদে যাও। জামায়াত আর বিএনপি পাগলা গারদ, অর্থাৎ পাবনায় হেমায়েতপুরে যে পাগলা গারদ, সেই পাবনায় জামাতের নির্বাচনী প্রচারণায় নাকি বিএনপি নেতারা হামলা চালিয়েছে, সেখানে সরাসরি গুলি করেছে, অস্ত্র মানে দেশীয় অস্ত্রসহ সেখানে একাধিক মোটরসাইকেল আগুন লাগিয়ে দিয়েছে এবং ওখানে যিনি জামাতের এমপি পদপ্রার্থী তার নাকি যে প্রাইভেট কার বা মাইক্রোবাস আছে তাতে আগুন ধরিয়ে দিয়েছে, মানে আগুন না, তাই সেটাকে ভেঙে চুরে ফেলেছে এবং একাধিক গুলি করেছে। দুইজন জামাতের নেত কর্মীর আশঙ্কাজনক অবস্থা, অর্থাৎ বাঁচতে পারে নাও পারে, এরকম একটা জটিল পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে তারা সময় কাটাচ্ছে বা পার করছে, এরকমই আভাস পাওয়া গিয়েছে। এবং পঞ্চাশের উপরে জামাত নেতাকর্মীরা আহত, কারোর পা ভেঙে গিয়েছে, একজনের দেখলাম পায়ে নাকি দুটো তিনটে গুলি করেছে, একজনের হাত ভেঙে গিয়েছে, গলায় ঝুলাইয়ে দিয়েছে, এরকম একটা অবস্থা। সারা মানে পুরো বাংলাদেশে একটা আশঙ্কাজনক, একটা হতবিম্বকর এবং অনিরাপত্তাজনিত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। মানে উভয় দল, মানে জামাত আর বিএনপি, উভয় দল একের পর এক যে বক্তব্য প্রদান করেছে এবং বিভিন্ন স্থানে যে অরাজকতা সৃষ্টির বা নৈরাজ্য সৃষ্টির যে পরিকল্পনা বা চেষ্টা করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ একের পর এক মানে দিনকাল খারাপ যাচ্ছে। কেউ বলছে সূর্য তাদের জন্য দাঁড়িয়ে থাকবে, কেউ বলছে চামড়া নির্বাচনের মাঠে যে ভোট কেন্দ্রে যে যদি ভোট না দেয় চামড়া খুলে ফেলবে, কতটা মায়ের দুধ খেয়েছে মুখ টিপে বের করে ফেলবে। কেউ বলছে জান্নাতের টিকিট বিক্রি করে, কেউ বলে ভোট দিলে তাদেরকে দিতে হবে। মানে এ হলো অবস্থা। এবং বিভিন্ন স্থানে ইতিপূর্বে ইতিমধ্যে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে উভয় গ্রুপের মধ্যে আপনার সংঘর্ষ বাড়ছে এবং জীবননাশ এখনও ঘটি নাই, কিন্তু জীবননাশ এর দিকেই ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে।
এই হলো বাংলাদেশের সংস্কার এবং পরিবর্তন। নির্বাচনের পূর্ববর্তী এবং পরবর্তী যে সহিংসতা, সেই সহিংসতার কোথাও কিন্তু পরিবর্তন হয়নি। যদিও যারা মারামারি করছে তারা মানে এখনও বুঝে উঠতে পারে নাই যে নির্বাচন কবে হবে, এখনও নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়নি। পাশাপাশি আপনারা জানেন আন্তর্জাতিক কমনওয়েলথ, জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আয়োজনের কথা বলেছে। যদিও সরকার সেদিকে এখনও আগাতে পারেনি, কারণ আওয়ামী লীগ এবং তার শরিক দল যারা তার সাথে ছিল তারা তাদেরকে এখনও না নির্বাচনে বা কোনো ইস্যুতে না বিষয়ে বা দেশের কোনো সংস্কার বিষয়ে কোনো বিষয়ে তাদেরকে ডাকি নাই। যেহেতু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা কমনওয়েলথ বলেছে, যেহেতু সেদিকে এখনও সরকার হাঁটে নাই, সেক্ষেত্রে ঘটনা যে কি ঘটবে বা কোন দিকে যাবে এটা বলা যাচ্ছে না। এখন এটা দেখার বিষয়। কিন্তু যে সহিংসতা, যে উইকেট পড়ে যাবে, দেখবেন কিছুদিনের মধ্যে উইকেট পড়াপড়ি শুরু হয়ে গিয়েছে। এখনও নির্বাচনের তিন মাসের বেশি সময় বাকি, এর মধ্যে উইকেট আরও কিছু পড়বে বলে আমার মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।